মালদায় বিজেপি নেতার বাড়ি ভাঙচুর। মালদার মহাদেবপুর এলাকায় উত্তেজনা ছড়িয়েছে এই ঘটনায়। কিন্তু কেন এইভাবে বাড়ি ভাঙচুর করা হচ্ছে বিজেপি নেতার? কারা এরা? কেনই বা এরকম হামলা? বিশদে জানবো, আমার সঙ্গে রয়েছে সেবক। তবে তার আগে ছবিটা দেখুন, সেই ভাঙচুরের ছবি। এইভাবেই মালদায় বিজেপি নেতার বাড়ি ভাঙচুর করা হলো, হামলা চালানো হলো। কিন্তু কারা এরা? কথা বলবো সেবকের সঙ্গে। সেবক, এইভাবে বাড়ি ভাঙচুর, এরা কারা? এদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হলো? কেনই বা এরা এরকম ঘটনা ঘটালো?
দেখো, পুরাতন মালদহের মুচিয়া গ্রাম পঞ্চায়েতের মহাদেবপুর এলাকায় এই ঘটনা। বিজেপি নেতা তথা বুথ সভাপতি শঙ্কর চৌধুরী অভিযোগ করছেন যে তারা প্রায় 15 কাঠার একটি জমি ওই এলাকায় নিয়েছিলেন। সেই জমি তারা যখন মাপজোক করতে যান তখন এলাকার কিছু দুষ্কৃতী তারা 15 লক্ষ টাকা দাবি করেন। শুধু দুষ্কৃতী নয়, একই সঙ্গে তিনি অভিযোগ তুলেছেন স্থানীয় কংগ্রেস নেতৃত্বের বিরুদ্ধে। তারা 15 লক্ষ টাকা না দেওয়ায় তাকে হুমকি দিচ্ছিল। এরই মধ্যে বাড়িতে হামলার ঘটনা ঘটেছে, যেখানে তার বাড়িতে হামলা হয়েছে, তার দাদার বাড়িতে হামলা হয়েছে, 75-76 বছরের বৃদ্ধকে পর্যন্ত শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে, এমনটাই তিনি অভিযোগ করছেন। এবং সিসিটিভিতে যে ছবি ভাইরাল হয়েছে, যে ফুটেজ এসেছে, তাতে কিন্তু
কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ করছেন এই বিজেপি নেতা। কংগ্রেস কি বলছে, তাদের কি প্রতিক্রিয়া?
দেখো, ইতিমধ্যেই মালদা বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা সহকারী সহ সভাপতি মালদা জেলা কংগ্রেসের ভূপেন্দ্রনাথ হালদার, তার সঙ্গে আমাদের কথা হয়েছে, যোগাযোগ হয়েছে। তিনি যেটা বলছেন, এই হামলা ঘটনা কোনোভাবে সমর্থনীয় নয়। তবে এই যে ঘটনা ঘটেছে তাতে কংগ্রেসের নাম যে আনা হচ্ছে সেটা সঠিক নয়, কারণ ওই এলাকা বিজেপির একচেটিয়া প্রভাব রয়েছে এবং যাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে তারা এর আগের ভোটেও বিজেপির হয়ে কাজ করেছেন। বিজেপির অন্তর্দ্বন্দ্ব, বিজেপির নিজেদের মধ্যেই টাকার ক্ষয়ক্ষতি নিয়ে এই ঘটনা ঘটেছে। তবে এই হামলা যারাই করে থাকুক না কেন তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হোক, এমনটা বলছে কংগ্রেস নেতৃত্ব। সব মিলিয়ে পুলিশ যেটা জানাচ্ছে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, কারা এই হামলা ঘটিয়েছে তাদের চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। সব মিলিয়ে আতঙ্কে রয়েছেন এই বিজেপি নেতার পরিবার।
ধন্যবাদ।
এরা হচ্ছে কংগ্রেসের বুথ সভাপতি। এরা টাকা পয়সার লোভে আমাদের উপরে অত্যাচার এটা শুরু করেছে। আমার উপরে হামলাটা হচ্ছে টাকার জন্য, 15 লক্ষ টাকা চাইছে। সেই ওই কংগ্রেসের সব বুথ সভাপতি আছে, ওদের সাথে আরও কিছু লোকজন আছে দুষ্কৃতীরা। এইসব টাকা না দিচ্ছি না, তখন থেকেই আমাদের উপরে এত হামলা করছে।
এই বাড়িতে যদি কোনো রকমের ভাঙচুর হয়ে থাকে তার জন্য আমরা নিন্দা জানাচ্ছি, এটা ঠিক নয়, যারাই করুক। আরেকটা কথা, যেটা কংগ্রেসের নামে যে অভিযোগ করা হচ্ছে সেটা সর্বৈব মিথ্যে। কারণ ওইখানে যাদেরকে কংগ্রেস বলে আখ্যা দেওয়া হচ্ছে, গত নির্বাচনের ফলাফল দেখলেই বোঝা যাবে তারা সব বিজেপি। এরা তাদের সাথে কি হয়েছে জমি জমা সংক্রান্ত তাদের ব্যাপার।
আর এবার সিউড়ির ছবি দেখাই আপনাদের। সিউড়িতে একেবারে তুলকালাম কাণ্ড। দেখুন, দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, লাঠালাঠি, ইট পাল্টা ইট, কিছুই বাদ যায়নি। সিউড়ির গোপালপুর গ্রামের ছবি দেখালাম আপনাদেরকে। সুপ্রতিম রয়েছে সঙ্গে, আরো ডিটেলে জানাবে। সুপ্রতিম, এইরকম একটা পরিস্থিতি তৈরি হলো কেন?
দেখো, এই যে গন্ডগোল সেটা হয়েছে যে আজকে বীরভূমের সিউড়ি 2 নম্বর ব্লকের গোপালপুর এলাকায়, এবং সেখানে কিন্তু দুটি গোষ্ঠী রয়েছে যাদের মধ্যে কিন্তু মতের মিল না হয়, এরকম একটা সংঘর্ষের চিত্র তৈরি হয়, ইট ছোড়াছুড়ি হয়, বাঁশ নিয়ে মারামারি হয়। যদি এর জানা যায় তাহলে সেটা হচ্ছে যে এলাকার দুটো নেতা রয়েছে বীরভূমের, তাদের কিন্তু নিজেদের মধ্যে সমঝোতা করার একটা বার্তা গতকাল সন্ধ্যাবেলায় দেওয়া হয়েছিল, আর তাতেই এই গ্রামের যে নেতারা রয়েছে তারা কিন্তু সেটা মানতে রাজি নয় এবং সেই কারণেই কিন্তু নিজেদের মধ্যে বাদানুবাদ এবং তারপরে সংঘর্ষের সূত্রপাত। আর তবে তৃণমূল কিন্তু এই ব্যাপারকে গুরুত্ব দিতে নারাজ। তারা বলেছে এটা সম্পূর্ণ গ্রাম্য বিবাদ, গ্রামের নিজেদের মধ্যে ঝামেলা এবং সেই কারণেই কিন্তু এই সংঘর্ষ। যদিও সংঘর্ষের পরে কিন্তু সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কিন্তু গোটা এলাকা শান্ত হয় এবং বেশ কয়েকজনকে আটক করেছে, কয়েকজন আহত, তাদেরকে চিকিৎসাও করা হয়েছে। তবে এই মুহূর্তে গ্রামের পরিস্থিতি শান্ত এবং পুলিশি টহলদারি চলছে।
ধন্যবাদ সুপ্রতিম।
আপনাকে ঢিল কারা মারলো?
ওরা ওই পাড়ার পার্টির লোক।
ওরা বলতে কার দল করে ওরা?
কে বাবু, দল তো একই।
দিয়ে কি নিয়ে অশান্তি সকাল থেকে?
আমি জানি না বাপ, ওদের সব পুকুর পাহাড়ি হয়েছে, তা বাদে সবাই লাঠি সুতা নিয়ে
কেন হামলা কেন চালালো?
বলছেন আমি ঘরে ছিলাম, আমি কিছুই জানি না গো। তা বাদে দেখছি এক এক করে নিয়ে লাঠি নিয়ে বেরিয়েছে। আমার ছেলেকে মাথা ফাটিয়ে নে, হাত ফাটিয়ে নে।
একটা মনপুরে মিটিং হয়েছিল, সেখানে ব্লক সভাপতি নেতৃত্বে সবাই ছিল। তাই ওদের মধ্যে মনে হয় এ হচ্ছে যে ওরা একসঙ্গে হয়েছে, তার জন্য ওরা অন্য জায়গায় পুরন্দরপুরে মিটিং করছে অন্যভাবে, কেষ্টমণ্ডলের নেতৃত্বে ওরা করছে, ওই জন্য ওরা মারামারি মিটিংটা করছে। আর সবসময় লাঠি ওদের রেডি। আর আমি যখন এখানে হেঁটে হেঁটে যাচ্ছি, সবাই আমাকে ঘিরে ধরেছে, সাহেবের বউকে মার। আমি এই যে দল টিএমসি, হ্যাঁ হ্যাঁ, কাজী একসঙ্গে হয়ে যাওয়ার কারণে ওরা ওরকম করছে, চলে এসছে কাজল শেখের, সেই কারণে এদের আক্রোশ।
সাহেব কি করে? কাজে। এক চলে এসছে ওরা। সেই
আমার ছেলে সকালে কাজে বেরিয়েছিল, দিলীপের বড় ছেলে সাহেব আর জুবার বড় ছেলে রাকেশ, এই ছোট ছেলে, ওরা দুজনাতে নাকি ওকে ওই পুকুরে জলে ঠেলে ফেলে দেয়।
কি নাম?
মারধর কেন করছে ওরা বলতে পারবে, আমি তো ছিলাম না, আমি সেখানে।
না, আপনি কোন দল করেন?
আমি অনুব্রত দল করি।
কালকে কি মনপুরে যাননি বলে কি আক্রোশ?
না, আমরা তখন ধান কাটার সময় কোথাও মিটিং ছিলে যায়ও না। পুলিশ আমাকে বাড়ি থেকে নিয়ে এলো।
শীত পড়তে শুরু করেছে, গা তো গরম করতে হবে, আর তাই ফুটবলই সব থেকে ভালো হাতিয়ার। এই ফুটবলার হাতি, এই ছোট্ট হাতির ছানা দেখুন ফুটবলকেই বেছে নিয়েছে, ফুটবল খেলছে ফুটবলার হাতি। এই ভিডিও ভাইরাল হয়েছে জলদাপাড়া জাতীয় উদ্যানের পিলখানার ঘটনা। কথা বলবো, রাজকুমার রয়েছে সঙ্গে। রাজকুমার, অত্যন্ত মিষ্টি ছবি এটা বলতেই হচ্ছে। ছোট্ট হাতি সে ফুটবল নিয়ে খেলায় মেতেছে, কোথায় শিখলো সেই ফুটবল খেলা?
হ্যাঁ দেখো, একদমই অত্যন্ত মিষ্টি ছবি, কিন্তু এই ছবি হচ্ছে জলদাপাড়া জাতীয় উদ্যানের যে কেন্দ্রীয় পিলখানা, সেই পিলখানার এই ছবি। মূলত জলদাপাড়া জাতীয় উদ্যান হচ্ছে রাজ্যের সবচেয়ে বড় কুনকি হাতিদের পিলখানা এবং এখানকার যে মাহুতরা থাকে তারাও অত্যন্ত দক্ষ। এই মাহুতদের কাছ থেকেই কিন্তু এই ফুটবল খেলা শিখেছে এই 3 মাস বয়সের শাবক হাতি। এবং এইভাবেই কিন্তু এখানকার যে মাহুতরা আছে তাকে বড় করছে খেলাধুলার মধ্য দিয়ে। যেটা জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ সূত্রে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে 3 মাস আগে এই হাতির শাবকটির কিন্তু জলদাপাড়া যে জাতীয় উদ্যানের যে পিলখানা, সেই পিলখানাতেই জন্ম হয়। অর্থাৎ এটা বুনো হাতি নয়, কুনকি হাতিদের থেকেই কিন্তু এই শাবক হাতির জন্ম হয়েছে। এবং জলদাপাড়া জাতীয় উদ্যানের যে ডিএফও, তিনি নিজে এই ছবি সমাজ মাধ্যমে পোস্ট করেছেন। তিনি বলতে চাইছেন যে কিভাবে জলদাপাড়া জাতীয় উদ্যানে হাসি খুশির মধ্য দিয়ে একটি হাতির শাবককেও বড় করা হয়।
একদমই, অনেক ধন্যবাদ রাজকুমার।